अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই দেখো, দিদা তোমাদের জন্য কি পাঠিয়েছে। এটা তোমার জন্য রুহি, আর এটা জুহির জন্য।
ওয়াও, কি সুন্দর!
হ্যাঁ, আমাদের দিদা বেস্ট।
আচ্ছা চলো আমরা একটা কাজ করি, আমরা একটা ভিডিও বানিয়ে দিদাকে পাঠাই, ঠিক আছে? তোমরা দুজন ওই ভিডিওটাতে বলবে thank you দিদা, ওকে?
হ্যাঁ
হ্যাঁ, thank you দিদা, এই ড্রেসটা খুব সুন্দর।
thank you দিদা, এই ড্রেসটা খুব সুন্দর।
বলো I miss you.
I miss you দিদা।
I miss you দিদা।
আরে রুচিতা, প্রসাদের থালাটা কোথায় রেখেছো?
মা, আমি ওটা নিয়ে আসছিলাম এক্ষুনি, এখানেই রাখা আছে, আমি নিয়ে আসছি।
যাও তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ।
দিদুন পাঠিয়েছে এই জামাগুলো।
হ্যাঁ
হ্যাঁ
তোদের দিদারও বুদ্ধি নেই, ভুল জামা পাঠিয়েছে। তোর এটা। সোনা রুহি, তুই এক কাজ কর, তুই তোর এই লেহেঙ্গাটা জুহিকে দিয়ে দে। এটা খুব চকচকে তো, তাই মানাবে না। আর জুহির থেকে ওটা নিয়ে নে, অদল বদল করে নে জামাগুলো, ওটা তোকে বেশি মানাবে।
ঠাম্মা, এই কালারটা আমার খুব পছন্দের। এই লেহেঙ্গা তো দিদা আমার জন্য পাঠিয়েছে, তাই না?
সোনা, তুই সুন্দর দেখতে হতে চাস তো?
হুম,
ঠাম্মা, আমার ওই রুহির লেহেঙ্গাটা সত্যিই পছন্দ হয়েছে।
নে সোনা, নিজেরা বদলা বদলি করে নে।
এই নে, তুই রাখ। আমাকে কোনো রঙই ভালো লাগে না পরলে।
রুহি, এরকম মন খারাপ করতে নেই, তোকে এই লেহেঙ্গাটায় খুব প্রিটি লাগবে। রুহি, রুহি, জুহি সোনা, আমি ওকে বুঝিয়ে আসছি, তুই তোর লেহেঙ্গা আলমারিতে রেখে দে।
দেবীমা, তুমি আমাকে এমন রং কেন দিলে? আমাকে বাবার মতো কেন বানালে না?
আবার কি হলো? রুহি আবার এভাবে কেন কথা বলছে? মনে হয় মা আবার রুহিকে কিছু বলেছে। আপনি কোনো রাস্তা দেখান দেবীমা, কি করে আমি আমার মেয়েকে বোঝাবো যে মনের সৌন্দর্যই সবকিছু।
এই দুই বোন মিলে নিজের মা বাবাদের এক করতে চাইছে। এবার দেখো আমি কেমন দুই বোনের মধ্যেই ঝগড়া লাগিয়ে দিই।
রুহি, মা, তুমি জুহির লেহেঙ্গা কেন পরেছ?
ওই তো ঠাম্মা বললো না ওটা আমার ভালো লাগবে না, সেই জন্য এটা আমি পরলাম আর জুইকে আমারটা দিয়ে দিয়েছি। মা, তোমার ফোনটা ঘরের মধ্যে ছিল, আমি দিদাকে ভিডিওটা পাঠিয়ে দিয়েছি, এই নাও।
হে দেবী মা, আমি রুহির মন থেকে এই রঙের বিভেদকে মুছব কিভাবে?
আমিও রেডি হয়ে যাই।
আরে জুহি সোনা, তুমি এখনো রেডি হওনি? হে ভগবান, তুমি তোমার লেহেঙ্গার সঙ্গে এটা কি করেছো? এর মধ্যে ওয়াটার কালার কি করে আসলো?
আন্টি, আমি কিচ্ছু করিনি, আমি তো এটা আলমারিতে রেখেছিলাম।
ও, তাহলে তোমার লেহেঙ্গাটা কি করে খারাপ হলো? ওয়াটার কালার তো শুধু একজনই ব্যবহার করে।
রুহি?
হ্যাঁ সোনা, হতে পারে ওই হয়তো তোমার জামাটা খারাপ করে দিয়েছে। আর এমনিতেও রুহির তোমার এই ড্রেসটা পছন্দ হয়েছিল না?
কিন্তু ওই তো আমায় এটা দিয়েছিল।
আরে সোনা, ও তো ঠাকুমার কথায় তোমাকে এই ড্রেসটা দিয়ে দিয়েছিল, না হলে ওর কি ইচ্ছে ছিল নাকি তোমাকে এই ড্রেসটা দিয়ে দেওয়ার?
কিন্তু রুহি এরকম কাজ কেন করবে আন্টি?
ওই কি জানো তো সোনা, তোমাকে না হিংসে করে ও। তুমি তো তোমার বাবার মতো দেখতে, তোমাকে সব রং সুন্দর লাগে তো।
কিন্তু রুহি তো আমার বোন, ও আমাকে কেন হিংসে করবে?
সোনা, কখনো কখনো বোনেরাই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে যায়।
জুহি কোথায়?
বাবা তৈরি হচ্ছিল, চলে আসবে।
জুহি, তোর লেহেঙ্গাটা কি করে নষ্ট হলো?
নিজে করে আবার জিজ্ঞাসা করছিস যে এটা কি করে হলো?
জুহি, এটা কি বলছো তুমি? কি হয়েছে?
মা, আমি সত্যি বলছি, ও আমার হিংসে করে, তাই আমার লেহেঙ্গাটা নষ্ট করে দিয়েছে। আমাকে সব কালারেই ভালো লাগে, তাই না? ওকে তো তাই লাগে না। ও নিজের ফেভারিট ড্রেসটা পরতে পারেনি, তাই আমাকেও পরতে দিল না।
মা, আমি কিচ্ছু করিনি সত্যি।
তুমি দেখো মা, ওর হাতে কালারও লেগে আছে।
এটা তো কাঠ বানাচ্ছিলাম তখন লেগেছিল।
তুই আমার ড্রেসটা খারাপ করেছিস, এবারে তোরটাও করে দেব।
জুহি,
বাহ দিশা বাহ, কি ঝগড়া বাঁধালি দুই বোনের মধ্যে, খুশি হয়ে গেলাম।
সত্যি সত্যি বলছি মা, আমি কিচ্ছু করিনি।
মা শান্ত হয়ে যাও।
জুহি সোনা, রুহি তোমার বোন, কত ভালোবাসে না ও তোমাকে। ও এরকম কখনোই করতে পারে না।
ওই করেছে বাবা, কারণ কখনো কখনো নিজের বোনও শত্রু হয়ে যায়।
ব্যাস জুহি, এটা কি বললে তুমি এক্ষুনি? কে শিখিয়েছে তোমাকে এসব কথা? উত্তর দাও, কে বলেছে এসব?
জুহি, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, উত্তর দাও, কে বলেছে এসব?
রুচিতা, ছেড়ে দাও না, বাচ্চা মানুষ, এরকম ভাবে বকো না।
না দিশা, আমার মেয়েরা কখনো এরকম কথা বলতেই পারে না। এরকম সংস্কার তো আমি ওদেরকে দিইনি।
রুচিতা প্লিজ শান্ত হয়ে যাও। দেখো এই সময় রাগ করাটা ঠিক না। আমি বোঝাচ্ছি ওদেরকে, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
সোনা, এরকম বলে না, ও তোমার বোন না?
হ্যাঁ জুহি সোনা, তোরা তো দুই বোন।
মা, আমার মেয়েদের কি হয়েছে? মা, ওদের মধ্যে যেন কখনো দূরত্ব না আসে। মায়ের ফোন। হ্যালো,
রুচিতা, এটা কি ভিডিও পাঠিয়েছিস আমাকে? আর এই লেহেঙ্গাটা কি করে খারাপ হয়ে গেল?
আমি এক্ষুনি চেক করছি মা।
রুচিতা, ছেড়ে দাও না, বাচ্চা মানুষ, এরকম ভাবে বকো না।
এসব তাহলে দিশা করেছে? দিশার সাথে আমাকে কথা বলতেই হবে।